বৈশাখী সামাজিক সাংস্কৃতিক সংগঠনের উদ্যোগে ও অগ্রদূত সংঘের ব্যবস্থাপনায় ও স্বেচ্ছাসেবী সংগঠন বিবেকের ও কুমিল্লা আটাশি এর সার্বিক সহযোগিতায় কুমিল্লা মহানগরের বিভিন্ন পূজা মণ্ডপে সমাহার ও নিত্যানুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার সন্ধ্যায় শারদীয় দুর্গা উৎসবের দশমীতে রানীদিঘির পূর্ব কোণে দুর্গা প্যালেসের নিচতলায় এই অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। বৈশাখী সামাজিক সাংস্কৃতিক সংগঠনের সাধারণ সম্পাদক হেদায়েত রসুল মুসুর সঞ্চালনায় ও সুব্রত চৌধুরী তপু সভাপতিত্বে প্রধান অতিথির বক্তব্য রাখেন বাংলাদেশ জামায়াতে ইসলামী কুমিল্লা মহানগরের দপ্তর সম্পাদক অধ্যাপক মোহাম্মদ জাকির হোসেন। এ সময় উপস্থিত ছিলেন পূজা কমিটির সভাপতি সুজিত দাস, সাধারণ সম্পাদক সুমন দাস, কোষাধ্যক্ষ স্বরাজ দেব। আলোচনা শেষে সনাতন ধর্মীয় মনজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। সাংস্কৃতিক অনুষ্ঠানে নৃত্য পরিবেশন করেন স্থানীয় নৃত্যশিল্পীরা।
নিয়ে আসছেন আমাদের সংগঠনের।
এবং আমাদের যারা
সহযোগিতা পেয়েছি, আমরা অত্যন্ত আন্তরিক।
আমি এর আগে শরতে যা বলে
সম্মানিত সুধীজন, ঘটনা তারা করেছেন গত
প্রোগ্রাম করব।
আপনাদের প্রয়োজন যদি হয় যে আমাদের মধুদান সভাপতি সুব্রত চৌধুরী।